ইউনাইটেড ইউকের পক্ষ থেকে আজকে হোয়াইটচ্যাপেল স্টেশনের সামনে সিলেটবাসী ঐক্যবদ্ধভাবে যে নৈতিক এবং যৌক্তিক দাবিগুলো উত্থাপন করেছেন, সে দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে সিলেট এয়ারপোর্টকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিকীকরণ, বিমানের ভাড়া হ্রাস করা, পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনকে ঢেলে সাজানো সিলেটের মানুষের এটা নৈতিক দাবি। পাশাপাশি আরও যে দাবিগুলো হচ্ছে অত্যন্ত যৌক্তিক, সেটা হচ্ছে সুরমা, কুশিয়ারা এবং মনু নদীকে খনন করে এমনভাবে খনন যাতে করা হয় যাতে বন্যার কারণে সিলেটের যে ডেভেলপমেন্টগুলো হয়, সিলেটের মানুষের যে কষ্ট হয়, এই ডেভেলপমেন্টগুলো যাতে নষ্ট না হয়। তো আমরা সিলেটবাসীর পক্ষ থেকে, লন্ডনে আমরা যারা আছি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লন্ডন বারো অফ টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে সম্পূর্ণ সহমত ব্যক্ত করছি এবং আমি মনে করি ডক্টর ইউনূসের গভর্নমেন্ট এবং ইন the foreseeable future যে গভর্নমেন্ট আসবে, সবাই এই দাবিগুলোর প্রতি, নৈতিক ন্যায্য দাবিগুলোর প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করবেন, কার্যকরী ভূমিকা পালন করবেন, যাতে আমরা বারবার এবং পাশাপাশি যে বিমান, বিভিন্ন দেশের বিমানরা, বিভিন্ন দেশের প্লেনগুলো বিদেশ থেকে লাশগুলো ফ্রি নিয়ে যায়, এই ব্যবস্থাটা যাতে করা হয়। কারণ সিলেটবাসী সহ বাংলাদেশের বিদেশে যারা আছেন অনেক রেমিটেন্স দেন এবং এই রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের জিডিপি উন্নতি হয়। তো আমি মনে করি এই যৌক্তিক দাবিগুলোর প্রতি আন্তরিকভাবে কার্যকরী ভূমিকা পালন করার উচিত এবং আমরা এটা সবার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
কে সিলেট ইউনাইটেডের পক্ষ থেকে এই আয়োজিত পথসভায় সকলকে আমার পূর্ববর্তী বক্তা অত বলে গেছেন সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে, বিমান ভাড়ার সম্পর্কে এবং উত্তর সিটি কর্পোরেশনের যে ওয়ার্ডগুলো এখনও সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করা হয়নি, অন্যান্য ইস্যু সহ এই ইস্যু ব্যাপারে। তো আমার শেষমেশ কথা হলো, আমি আগেও আহ্বান জানিয়েছি সকল সংগঠনকে একত্রিত হওয়ার জন্য। আমরা নিজেরা চেষ্টা করব, সকলে সহযোগিতা করেন আমাদেরকে। এবং এই বৃহত্তর সিলেট অঞ্চলের যে পরিমাণ রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠায়, এটা আসলে স্ট্যাটিস্টিক অনুযায়ী অনেক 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 বেশি, কিন্তু সেই অনুপাতে আমাদের কেন মূল্যায়ন করা হচ্ছে না? সরকারের পর সরকার আসে, অনেক দাবি সবাই তুলে উপর লেভেলে যায়, কিন্তু কোথায় যেন আটকে যায়। এই আটকে যাওয়া কিভাবে ছুটানো যায়, এই ব্যাপারে সম্মিলিতভাবে একটি টিম গঠন করে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে এই জিনিসগুলো আমরা পেতে পারি।
দীর্ঘদিনের ন্যায্য দাবি, সিলেটের ন্যায্য দাবি আমাদের বিমান ভাড়া কম করার জন্য। আরেকটা হলো আমাদের বন্যা কবলিত এলাকায় এই সিলেট সবসময় আমাদের মনু নদী, কুশিয়ারা এবং সুরমা সবসময় নদী ভাঙ্গন হয়। তো আমরা আমাদের জোরালো দাবি জানাচ্ছি এগুলাতে নদী খনন করার জন্য আর বিমানের ভাড়াটা কমানোর জন্য।